বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি এমন এক গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল বিষয়ের কথা বলবো, যা নিয়ে অনেকেই মুখ খুলতে লজ্জা পান। ভাবুন তো, মাত্র পঁচিশ ত্রিশ বছর বয়সেই যদি শরীরে শক্তি কমে যায়, ক্লান্তি পেয়ে বসে, বা দাম্পত্য জীবনে আনন্দ হারিয়ে যায়, কেমন খারাপ লাগে। আসলে সমস্যার সমাধান আমাদের রান্নাঘরেই লুকিয়ে আছে। আজ আমরা কথা বলবো জায়ফল বা Nutmeg এর অবিশ্বাস্য গোপন শক্তি নিয়ে। তাই এক মুহূর্তের জন্য ভিডিও স্কিপ করবেন না, কারণ ভিডিওর শেষে আমি আপনাদের এমন এক তথ্য বলবো যা আপনার জীবন বদলে দিতে পারে। চলুন শুরু করা যাক। জায়ফল আসলে কি? জায়ফল আসলে কি? জায়ফল একটি মশলা যার ইংরেজি নাম nutmeg. এটি মূলত মালুকু দ্বীপপুঞ্জ থেকে এসেছে, যাকে একসময় স্পাইস আইল্যান্ড বলা হতো। প্রাচীনকাল থেকে এটি রান্নায় সুগন্ধ আনার পাশাপাশি ঔষধি হিসেবেও ব্যবহৃত হয়ে আসছে। জায়ফলে থাকে মিরিস্টিসিন, ইউজেনল এবং নানা ধরনের এসেনশিয়াল অয়েল। এই উপাদানগুলো শরীর গরম রাখে, স্নায়ুকে শান্ত করে এবং পুরুষের যৌন হরমোনকে প্রাকৃতিকভাবে সক্রিয় করে। জায়ফলের বাইরের আবরণকে বলা হয় কেশর বা মাসি, এটিও সমানভাবে উপকারী। উপকারিতা এক, যৌন শক্তি ও পুরুষাঙ্গ শক্ত করা। ভাইরা, জায়ফলের সবচেয়ে বড় উপকার হল যৌনশক্তি বৃদ্ধি করা। এটি রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে পুরুষাঙ্গে রক্ত প্রবাহ ভালো হয় এবং শক্তি ধরে রাখতে সাহায্য করে। যাদের দ্রুত দুর্বল হয়ে যাওয়ার সমস্যা আছে, তারা নিয়মিত সীমিত পরিমাণ জায়ফল খেলে উপকার পেতে পারেন। ব্যবহার বিধি হল আধা চা চামচ জায়ফলের গুঁড়ো গরম দুধে মিশিয়ে খাওয়া। চাইলে মধুর সাথে খেতে পারেন। রাতে শোবার আগে খেলে বেশি উপকার হয়। উপকারিতা দুই, টেস্টোস্টেরন ও পুরুষ হরমোন বৃদ্ধি করে। জায়ফলে থাকা মিরিস্টিসিন ও স্যাফরোল নামক উপাদান পুরুষ হরমোন টেস্টোস্টেরন বাড়াতে সাহায্য করে। ফলে যৌন ইচ্ছা বা লিবিড়ো বাড়ে এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। যারা মানসিক চাপ বা স্ট্রেসে ভুগছেন, তাদের শরীরে টেস্টোস্টেরন কমে যায়। জায়ফল ঘুম উন্নত করে, স্ট্রেস কমায়, ফলে হরমোন ব্যালেন্স ঠিক থাকে। এভাবে জায়ফল পুরুষের যৌনশক্তিকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে। উপকারিতা তিন, ক্লান্তি ও মানসিক চাপ কমানো। আজকের ব্যস্ত জীবনে অনেক পুরুষই সারাদিন কাজ করে রাতে ভীষণ ক্লান্ত অনুভব করেন।
ক্লান্তির কারণে শরীরে শক্তি কমে যায় এবং দাম্পত্য জীবনে সমস্যা দেখা দেয়। জায়ফল স্নায়ু শান্ত করে এবং মানসিক চাপ কমায়। এতে ঘুম ভালো হয়, ফলে শরীর আবার নতুন শক্তি পায়। যারা রাতে ঘুমাতে পারেন না, তারা এক কাপ গরম দুধে এক চিমটি জায়ফল মিশিয়ে খেলে গভীর ঘুম আসবে। উপকারিতা চার, দাম্পত্য জীবনে সুখী করা। জায়ফলকে প্রাচীনকাল থেকেই প্রাকৃতিক কামোদ্দীপক বা অ্যাফ্রোডিসিয়াক বলা হয়। এটি যৌন ইচ্ছা বাড়ায়, মানসিক চাপ কমায় এবং স্বামী স্ত্রীর সম্পর্ককে আরও আনন্দময় করে তোলে। যদি দাম্পত্য জীবনে আনন্দ ও সন্তুষ্টি কমে যায়, তবে নিয়মিত জায়ফল দুধ বা জায়ফল মধু খেলে উপকার পাওয়া যায়। কেশরের সাথে জায়ফল মিশিয়ে খেলে এর প্রভাব আরও বেশি হয়। উপকারিতা পাঁচ, ঘুম ভালো করা ও শরীর রিকভারি। জায়ফলের মৃদু সেডেটিভ প্রভাব আছে। এটি স্নায়ুকে শান্ত করে, ঘুম গভীর করে তোলে। ভালো ঘুম মানে শরীরের হরমোন স্বাভাবিকভাবে কাজ করবে, পরের দিন শরীরে থাকবে নতুন এনার্জি। যারা ইনসোমনিয়া বা ঘুম না হওয়ার সমস্যায় ভুগছেন, তারা জায়ফল দুধ খেলে উপকার পাবেন। এতে শুধু ঘুমই ভালো হবে না, বরং শরীরও দ্রুত রিকভার করবে। সতর্ক, তবে মনে রাখতে হবে, বেশি জায়ফল খাওয়া ক্ষতিকর। এক চা চামচের বেশি খেলে মাথা ঘোরা, বমি বা হ্যালুসিনেশন হতে পারে। তাই প্রতিদিন আধা চা চামচ বা সর্বোচ্চ এক চা চামচের কম খেলেই যথেষ্ট। গর্ভবতী নারী, ছোট শিশু, মানসিক রোগী এবং যারা লিভার বা কিডনির সমস্যায় ভুগছেন, তাদের জায়ফল খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। তাহলে বন্ধুরা, আজ আমরা জানলাম একটি সাধারণ মশলা জায়ফল কিভাবে পুরুষ শক্তি, হরমোন, মানসিক চাপ, ঘুম এবং দাম্পত্য জীবনে সুখ এনে দিতে পারে। মনে রাখবেন, প্রাকৃতিক জিনিস শক্তিশালী, কিন্তু সীমার মধ্যে ব্যবহার করলেই আসল উপকার পাওয়া যায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে আপনার মতামত লিখুন। আরও স্বাস্থ্য টিপস জানতে আমাদের channel health expert Bangla subscribe করুন এবং পাশে থাকুন। আর হ্যাঁ, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, যাতে পরের ভি
নোটিফিকেশন মিস না করেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।